হ্যাঁ হ্যাঁ আম্মু কও, আমি আইসা পড়ছি বাসার কাছে। কি আনা লাগবো? তোমার ওষুধ আনা লাগবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
আরে ওইটা আমাকে পাশের বাসার ভাবির মেয়ে না? দেখি তো। এই মনো, এদিকে এদিকে খাড়াও খাড়াও, কথা আছে তোমার লগে, খাড়াও।
জি আন্টি, আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছো? কই যাও? আর খাড়ায় খাড়ায় কার লগে কথা কইতাছিলা?
আরে আন্টি, আম্মু ফোন দিছিল বাসা থেকে, আম্মুর লগে কথা কইতেছিলাম। আপনার কি অবস্থা?
আর কি পইরা যে বাইরে হইছো এডি রাস্তার মধ্যে? তোমাকে এই যুগের মায়েরা একটু ভালো জামা কাপড় চোপড় পরতে পারো না? এমন কি তোমরা? ভাবি তোমার কিছু শিখায় নাই?
খারাপ কি করলাম আন্টি, কি যে বলেন আপনি। আচ্ছা আপনার সাথে পরে কথা কমুনি, এটা আমার আবার বাসায় কাজ আছে। আসসালামু আলাইকুম, গেলাম আমি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। যামুনি তোমাকে বাসায় যামুনি, ভাবিরে কইয়া রাইখো যে আন্টির সাথে দেখা হয়েছে, আসমুনি বিকালবেলা তোমাকে বাসায়।
উম আবার বাসায় পেঁচ লাগাইতে আসবো, কুটনা মহিলা, যত সব ভালোই লাগে না। আচ্ছা ঠিক আছে, আইসেন কমনি আম্মুরে।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আপনার মেয়েরা তো দেখলাম আজকে রাস্তায়, ভালোই বড় হয়ে গেছে। বিয়ে শাদী করানোর কোনো খবর আছে নাকি? সম্বন্ধ টম্বন্ধ আসে না? না ভাবি, আমি আসলে এত কিছু এখনো ভাবি নাই। মাইয়া পড়ে মাত্র, কি সে অনার্সে পড়ে, এখন এত কিছু ভাবলে হইব? একটু নিজের পায়ে দাঁড়াক, পড়াশোনা করুক, পরে ভাবমুনি। আমি এখন এত কিছু ভাবি না। ও মা, এডি কইলে কি চলবো নি ভাবি? এমন কেন আপনারা কি যে কোন, বয়স হয়ে গেলে বিয়া দিতে পারবেন নাকি? বয়স হইলে জীবনে বিয়া দিতে পারবেন না। তার চেয়ে বরং শোনেন, আমার কাছে ভালো একটা সম্বন্ধ আছে। পোলার বয়স একটু বেশি, কিন্তু চলবো। টাকা টাকা, এই যুগে টাকা ছাড়া কিছু চলে? আজকাল দুই কেজি চাল কিনতে যান না, দেন তো কয় টাকা পড়ে? সংসার চালাইতে গেলে মাসে কত হাজার টাকা লাগে, হাজার টাকাও তো চলে না, এখন লাখ লাখ টাকা লাগে। পোলার বাড়ি গাড়ি সব আছে, পাঁচতলা বাড়ি, সদরে গাড়ি গুড়ি সব আছে। না ভাবি, এখন এত কিছু কইেন না তো, মায়ারে কইলে মায়া আবার রাগারাগি করবো, হুদায় ওরা এত কষ্ট দিয়েন না। আপনি আমরা পড়াই দেখমুনি, আমরা নিজেগুলা নিজেরা দেখে নিমুনি। আপনি হলো আপনার সম্বন্ধ আপনার কাছে রাখেন। এখন এগুলা কথা কইেন না, ঘরের মধ্যে অশান্তি লাগায়েন না ভাবি। দেখছো কথা? আপনি মায়ের কথা শুনবেন? মায়ের কথা শুনলে দুনিয়া চলবো? এই যুগের একটুখানি মাইয়ারা কি বুঝে? আরো বেশি বুঝতে যায়, নিজের জীবন নিজে ধ্বংস করবো। আপনি আমার কথাটা শুনেন ভাবি, শুনেন, ভালো সম্বন্ধ, একটু বিশ্বাস করেন আমারে। না ভাবি, এখন আমি যাই, আমার এখন অনেক কাম আছে, আপনার কথা আমি রাখতে পারলাম না, একটু মাফ করেন। আপনি এখন যান, আমি আরো কাজ আছে, আমি এখন উঠি। দেখছো কথা? যাক ঠিক আছে, যাই তাহলে, মনে রাখেন, শুনলেন না তো আমার কথা, পরে পস্তাইবেন। গেলাম, আমিও উঠি।